চলো আবারও চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান সিরিজের। আজকের প্রশ্নটা হচ্ছে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় 2000 এবং কি 13 এবং 14 সেশন আসা একটা প্রশ্ন সমাধান। প্রত্যেকবারের মতোই আবারও বলতেছি, যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, পাশাপাশি কমেন্ট করবা এন্ড লাইক এন্ড কমেন্ট আশা করি সবার কাছ থেকে এইটুকু আশা করতে পারি। তো এখন আমরা আজকে যে কোশ্চেনটি সমাধান করব সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2013 এবং 14 সেশন আসা একটা প্রশ্ন দেখব। এই প্রশ্নটা আমাদের কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, কত সালে আসছে? 13-14। তাহলে আমরা প্রত্যেকটা কোশ্চেন সমাধান করার আগে আমি কি বলছি যে প্রত্যেকটা কোশ্চেন তোমরা আগে নিজে পড়বা, তারপরে বুঝবা এখানে প্রশ্নটাতে কি চাই। চলো আমরা একটু এটা দেখে ফেলি। ওকে, তো প্রশ্নটা পড়ে ফেলো। আর দূরত্বে রাখা দুটি ক্ষুদ্রকার কণার মধ্যকার পরস্পর আকর্ষণ বল হচ্ছে কত? কণা দুটির মাঝখানে একটি ভারী লোহার পাত রাখা হয়, ভারী লোহার পাত রাখা হলে তাদের মধ্যকার পরস্পর আকর্ষণ বল কত? ধরো আমার কাছে এখানে একটা চার্জ আছে এবং এখানে আরেকটা চার্জ, এরা পরস্পর কি করতেছে একটা নির্দিষ্ট দূরত্বে অবস্থান আছে, এবং এটা আমরা চিন্তা করতে পারি। দেখো এই যে দুইটা চার্জ কি আছে, তারা নির্দিষ্ট একটা দূরত্বে আছে। ধরুন আমাদের এটা প্লাস চার্জ ছিল, এটা হচ্ছে মাইনাস চার্জ ছিল, তারা কি করতেছে ডি দূরত্ব অবস্থান করতেছে। যখন আমরা ডি দূরত্ব অবস্থান করে তাদের মধ্যকার আকর্ষণ বলটা হয় কত? এখন আমাদের সেই কি করছে, এখানে আমাদের একটা কি করা হয়েছে, এই অংশে একটা লোহার পাত দিয়ে দিয়েছে, এখানে একটা কি করছে লোহার পাত দিয়ে দিয়েছে। তার মানে তখন বলছে এই যে দুইটার মধ্যকার আকর্ষণ বলটা কত সেটা আমাদের বের করতে হবে। এটা আমাদের লোহার পাত। এখন একটু বলো তো লোহার ভিতর দিয়ে কি হয়, আকর্ষণ বা বিকর্ষণ হয় না, তড়িৎ প্রবাহ হয়, সে মনে রাখবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের এফ এর মানটা সেম থাকে, এফ হচ্ছে কত আগেরটার আগের। ওকে, এটুকু ক্লিয়ার, আশা করি সবার ক্লিয়ার হয়েছে। তো যদি ভুল হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর সঠিক হইলেও জানাবা।